হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মৌসুমী নারায়ণগঞ্জ থেকে বলছি। Mowshumi fashion and vlog channel থেকে আপনাদের স্বাগত জানাই। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রাইডের এই টু পিস ড্রেসটা আমি একটা ভাবিকে কাজ করতে দিয়েছিলাম। সে এই মোচর গোলাপের কাজটা পারে না, তো ভাবি শুধু পাতার কাজগুলোই আমাকে করে দিয়েছে। যদিও সম্পূর্ণ ড্রেসটার কাজ কমপ্লিট করতে পারেনি, তার একটু প্রবলেম ছিল, তাই সে শুধু জামার এই সামনের পার্টটা আর হাতা দুইটাই একটুখানি পাতার কাজ করে দিয়েছে, আর বাকি কাজগুলো পুরোই রয়ে গিয়েছে। তো এটা হচ্ছে পেছনের পার্টটা, আর এরপর আমি ওড়নাটাও দেখাবো। তো ওড়নাটাও অনেক একটুখানি গর্জিয়াস করেই করেছি। আর দুঃখের বিষয় হলো এই মোচর গোলাপের কাজটা আমার এখানে কেউই পারে না, এটার কাজটা শুধু আমিই পারি। তো এটা নিয়ে অনেক প্রবলেম পড়ে গিয়েছি, আর যার কারণে এই মোচর গোলাপের কাজটা আমার একাই করতে হবে, আর এই ড্রেসটা সম্পূর্ণ আমার নিজেরই কমপ্লিট করতে হবে। আর যে ভাবিকে কাজটা করতে দিয়েছিলাম সে কাজটুকু করে দিয়েছে, আর আমার কাছ থেকে এক টাকাও মজুরি নেয়নি। আমি অনেক রিকোয়েস্ট করেছিলাম মজুরিটা নেওয়ার জন্য, কিন্তু সে বলছিল যে সে তো সবসময় ফ্রি থাকে আর আমাকে একটুখানি হেল্প করার জন্যই কাজটা করে দিয়েছে। যদিও তার প্রবলেমের কারণে বাকি কাজটা করে দিতে পারেনি। এই তো এর হাতাটার কাজটা আমি শুরু করেছি। আর হাতার মধ্যে প্রথমে এই ধান সেলাই দিয়ে এই মাথাগুলো করে কলিগুলো করে নিয়েছি। এরপর আমি মোচের গোলাপের কাজগুলো করব। তো আজকে আমি এই কলিগুলো একটুখানি আপনাদের সাথে শেয়ার করব, আর এরপরে আরও কিছু শেয়ার করব এবং সাথে অনেক গল্পও করব। তো উদ্যোক্তা কীভাবে হবেন, উদ্যোক্তা হওয়ার কি কি উপায় আছে, তো এইরকম কমেন্ট বা এরকম মেসেজও আমাকে করেন অনেকে, আমার পেজে গিয়ে আমাকে মেসেজ করেছেন। আর আমার এই ড্রেসটার ডিজাইনটাও একটা আপু দেখতে চেয়েছিলেন, তাই একটুখানি দেখিয়ে দিলাম আর কি। যদিও আমি অনেক সিম্পল করেই এটার কাজটা করেছিলাম, তো নিজে পরার জন্যই করেছি। তো যাই হোক, পেজ কিভাবে খুলবেন, মানে ফেসবুকে পেজ কিভাবে খুলবেন, কিভাবে ড্রেস সেল করবেন, কিভাবে অনলাইনে সেল করবেন, তো এটা নিয়েও অনেকে অনেক ধরনের প্রশ্ন করেন। তো আমি বলবো, আমাকে বলেন যে হেল্প করেন, হেল্প করেন, কিভাবে পেজ খুলবো, কিভাবে কি করব। তো দেখেন এই বিষয়ে ডিটেলসে কিন্তু ইউটিউবে প্রচুর ভিডিও আছে। যেমন আপনি পেজ কিভাবে খুলবেন, ফেসবুক পেজ কিভাবে বুস্ট করবেন, কিভাবে কি করবেন, এই সম্পর্কে কিন্তু ইউটিউবে প্রচুর ভিডিও দেয়া আছে। তো সেই সম্পর্কে কিন্তু আপনারা পেজে মানে সেইভাবে ভিডিও দেখে তারপর আপনারা এগুলো শিখে নিতে পারেন, করে নিতে পারেন। খুব একটা কঠিন কিছু না, একটু মনোযোগ দিয়ে ভিডিও দেখলেই কিন্তু আপনারা এগুলো বুঝতে পারবেন। তো আমার ইউটিউব চ্যানেল, আমার ফেসবুক পেজ আইডি এগুলো সব আমি নিজেই খুলেছি। তো এগুলোর জন্য আমি কারো কোনো প্রকার সহযোগিতা নেইনি। তো আর এগুলো খোলার জন্য কিন্তু আমিও ইউটিউবের ভিডিও দেখেই এগুলো মানে শিখেছি। তো কাকে আবার বলতে যাব, কাকে আবার জিজ্ঞেস করতে যাব, কার আবার হাতে পায়ে ধরবো, তো এগুলো আসলে খুবই ঝামেলার ব্যাপার। কার মানে কেউ খুব ভালো করে অতটা ভালো করে বুঝিয়েও দেয় না। তো সেই জন্য আমি ইউটিউবের ভিডিও দেখে দেখে কিন্তু আমি পেজ বা সব কিছু প্ল্যাটফর্মগুলো চালাচ্ছি। তো আপনারাও সেমভাবেই কিন্তু ট্রাই করতে পারেন। আর পেজের মাধ্যমে কিন্তু আপনারা বিজনেসটা বাড়াতে পারেন। তবে হ্যাঁ, পেজে বিজনেস বাড়াতে হলে অবশ্যই অল টাইম অ্যাক্টিভ থাকতে হবে। অ্যাক্টিভ না থাকলে কিন্তু আপনার পেজটা বড় করতে পারবেন না। যদিও আমার ব্যাপারটা আলাদা, কেননা আমি অনেক ঝামেলায় থাকি সারাক্ষণ এই ব্যবসা আর বিজনেস, মানে ফেসবুক পেজ, তারপরে ইউটিউব চ্যানেল, সব মিলে আমি অনেক বেশি ঝামেলায় থাকি, যার কারণে অল টাইম অ্যাক্টিভ থাকতে পারি না। আমি চেষ্টা করি, বাট পেরে উঠতে পারি না, কেননা ছোট বাচ্চা আছে, আমার ছেলে আছে, সংসার আছে। তো এগুলোর ঝামেলা, সংসারের ঝামেলা শেষ করেই কিন্তু আমি আমার ব্যবসা, চ্যানেল, পেজ এগুলো নিয়ে থাকি আর কি। যদিও আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই, আমি সারাক্ষণ একাই থাকি, একাই এত কাজ করি, তো সেজন্যই অনেক বেশি ঝামেলা হয়ে যায় কাজ করতে। বেশি বেশি করে ভিডিও তৈরি করুন, ছবি তুলুন, আপনার প্রোডাক্টের ছবি তুলুন, তারপরে পেজে পোস্ট করুন এবং সুন্দর করে লিখে দিন, তাহলেও কিন্তু আপনার পেজ দেখতে ভালো লাগবে। ভালো করে কাস্টমাইজ করুন, পেজটা সুন্দর করে কাস্টমাইজ করুন, তাহলে আপনার পেজটার প্রতি সবাই আকৃষ্ট থাকবে, আকৃষ্ট হবে বা দেখতে চাইবে, এরকম আর কি। তো যাই হোক, ভিডিওর এ পর্যন্ত যারা এসেছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, এবং যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা এতক্ষণ এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই ড্রেসগুলো অনেকেই অনেক পছন্দ করেছিলেন, আমাকে মেসেজেও ইনবক্স করেছিলেন এবং কমেন্টও করেছিলেন যে এই ড্রেসগুলো কত করে, আবার কোথা থেকে এনেছি, কি আসে বিষয়, তো অনেক প্রশ্ন করেছিলেন। তো এগুলো আমি অনলাইনেই অর্ডার করে এনেছিলাম পাইকারিতে। তো বান্টি বাজারে এইরকম এগুলো হচ্ছে কালামকারির ড্রেস। তো কালামকারির ড্রেস কিন্তু বান্টি বাজারে পাওয়া যায়, গাউসিয়াতেও পাওয়া যায়। তবে এগুলো আমি বান্টি বাজার থেকেই এনেছি। বান্টি বাজারে প্রচুর দোকান আছে, তো আপনারা যেখান থেকে খুশি যে কোনো পেজ থেকে কিন্তু আপনারা এরকম ড্রেস আনতে পারেন। তো আমার যখন যেই পেজের ড্রেসগুলো ভালো লাগে আমি সেখান থেকেই ড্রেস আনি। আর তাদের কাছ থেকে ড্রেস মিনিমাম 12 পিস আনতে হয়, এর চেয়ে কমে আনা যায় না। জানি না অন্য কারো থেকে আনা যায় কিনা, কিন্তু আমি যত জায়গা থেকে এনেছি তারা 12 পিসের নিচে দিতে চায় না। আর এই দুইটা ড্রেস একজনেরই, তো সেই জন্য আমি দুইটা ড্রেস একই সাথে কেটে নিচ্ছি। আর একটা হচ্ছে রানী গোলাপি কালারের সাথে বাসন্তী কালারের কন্ট্রাস্ট, আর এটা হচ্ছে ব্লু কালারের সাথে, মানে নেভি ব্লু কালারের সাথে রানী গোলাপির কন্টেস্ট। তো কালারগুলো অনেক বেশি দেখতে সুন্দর লাগে, মানে ভিডিওর চাইতে বাস্তবে কিন্তু আরও বেশি সুন্দর লাগছিল এই ড্রেসগুলো, একদম চোখে লাগার মতো। আর এই ড্রেসগুলোর পেছনের পার্টটা প্রিন্ট হয়, আর যার কারণে দেখতে আরও বেশি সুন্দর লাগে। তো ড্রেসের কাটিং সম্পর্কে তেমন কিছুই বলবো না, আপনারা যারা ট্রেলারই জানেন তারা তো ভালো করেই জানেন ড্রেস কিভাবে কাটতে হয়। শুধু আমার কাজটা আমি আপনাদের সাথে শেয়ার করি, আমি ব্যবসাটা কিভাবে করি, কিভাবে কাজগুলো করি, কিভাবে সব কিছু সামলিয়ে করি, তো এইগুলো আপনাদের সাথে শেয়ার করি। আর হ্যাঁ, কেউ কোনো প্রকার ড্রেস অর্ডার করতে চাইলে আমার পেজের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারেন। অনেক আপুই কমেন্ট করেছিলেন যে কিভাবে আমার সাথে যোগাযোগ করবেন। অনেকেই বলছিলেন যে আমি যেন ইমো নাম্বারটা আমার ইউটিউব চ্যানেলে দিয়ে দিই। আসলে ইউটিউব চ্যানেলে যদি আমার ইমো নাম্বার দিই তাহলে অনেকেই আছেন যারা ফালতু মানে খালি ফোন করে ডিস্টার্ব করে। তো আমি চাই না, যেহেতু আমার সংসার আছে, ঝামেলা আছে, তো কারোর সাথে ফালতু কথা বলার মতো আমার সময় নেই। তো সেজন্যই আমার ইমো নাম্বারটা দেয়া হয় না। সবাই তো আর এক না, তো এর মধ্যে দেখা যায় হাজার জনের মধ্যে দুই একজন একটু ঝামেলাজনক মানুষ পড়ে যায়, তখন তো একটু ঝামেলায় পড়ে যায় যদি ফোনের উপর ফোন দেওয়া শুরু করে। তো সেই জন্য আমি ইমো নাম্বারটা দিতে চাচ্ছি না, আমার কোনো ফোন নাম্বারই আমি দিতে চাচ্ছি না। তো কেউ আমার সাথে যোগাযোগ করতে চাইলে বা কোনো প্রকার প্রশ্ন করতে চাইলে, ড্রেস নিতে চাইলে আমার পেজের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করবেন। আর আমার ফেসবুক পেজের লিঙ্কটা কিন্তু আমার প্রত্যেক ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেয়া থাকে, লিঙ্ক দেয়া থাকে, সরাসরি সেইখানে টাচ করলে কিন্তু সরাসরি আমার পেজে চলে যেতে পারবেন, যাদের ফেসবুক পেজ আছে আর কি। আর যাদের নেই তারা কিন্তু চাইলে অন্য কারো পেজের মাধ্যমেও আমার সাথে যোগাযোগ করতে পারেন, অন্য কারো ফেসবুক আইডির মাধ্যমেও যোগাযোগ করতে পারেন। তো সহজভাবে যারা বিজনেস করতে চান, কম পুঁজিতে যারা বিজনেস করতে চান, তারা কিন্তু চাইলে হ্যান্ড পেন্টিংয়ের কাজ নিয়েও বিজনেস শুরু করতে পারেন। যেমন ধরেন বাচ্চাদের কিছু ড্রেস তৈরি করলেন, তো সেইখানে আপনি হ্যান্ড পেইন্ট করলেন, একটা বক্স রং আনলে কিন্তু সেই একটা বক্স দিয়ে প্রায় অনেকগুলো কাজ করা সম্ভব। তো ইনশাল্লাহ নেক্সট ডে আমি আরও অনেক কাজ শেয়ার করব আপনাদের সাথে। আর গত ভিডিওতে তো ট্রেসিং পেপারের কাজটা মানে ডিজাইনটা শেয়ার করেছিলাম। দেখেন তো এত বেশি ঝামেলা, এত বেশি গরম, মানে কি বলবো, কাজ করতে ভালোই লাগে না। তো ওই ট্রেসিং পেপারগুলোতে ফুটা করতে হবে, রেডি করতে হবে, সেইটা আর করতে পারছি না, অর্ধেক করে রেখে দিয়েছি। যাই হোক, অনেক আপুই কমেন্ট করেছিলেন যে ৫,০০০ ৭,০০০ এইরকম মানে অল্প কিছু টাকা নিয়ে আপনারা ইনভেস্ট করেছেন, ড্রেস এনেছেন। অনেকেই বলছেন সেল হচ্ছে না, তো আশা রাখেন সেল হবে ইনশাল্লাহ। আপনারা ভরসা রাখেন, আল্লাহ তাআলার উপরে ভরসা রাখেন, অবশ্যই সেল হবে। দেখেন ব্যবসা হচ্ছে নিজের জিনিস, যেখানে কারো কোনো কথা শুনতে হবে না, শুনতে হবে না এমন হলো কেন বা অমন হলো কেন।
ব্যবসা হচ্ছে নিজের, তো নিজের জিনিসে নিজেরই ক্ষমতা, এইরকম আর কি। পরের চাকরি করতে গেলে এই দোষ সেই দোষ, দোষের শেষ নেই। তারপরে আবার আরও কত কিছু, পরিশ্রমেরও শেষ নেই। কিন্তু ব্যবসা দেখেন, ব্যবসায় পরিশ্রম হলেও আপনি যত বেশি পরিশ্রম করবেন আপনার তত বেশি ইনকাম হবে। এটার পিছনে আপনি যত বেশি সময় দিবেন, যত বেশি খাটবেন, তত তত বেশি আপনার লাভ হবে। তো আর ব্যবসা হচ্ছে সম্পূর্ণই নিজের একটা অধিকার। একজন অনার্স কমপ্লিট করা ছেলে একটা চাকরি করে মাসে মাত্র 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করে। আর একজন পিঠা বিক্রেতা অশিক্ষিত, মানে সে শিক্ষিত না, তো সে পিঠা বিক্রি করে মাসে প্রায় 30 থেকে 35 হাজার টাকা ইনকাম করে। কিন্তু সে যে ব্যবসাটা করে সে কিন্তু একদিনে তার এই স্থানটা তৈরি করেনি, তার এই স্থানটা তৈরি হতে কিন্তু সময় লেগেছে। সে তার স্থানটা তৈরি করে আজকে সে এই পর্যায়ে এসে দাঁড়িয়েছে এবং সামনে হয়তো বা আরও উপরে উঠতে পারে। কিন্তু একটা ছেলে অনার্স কমপ্লিট করেও মাসে মাত্র 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করছে, তাও আবার অন্যের কথা শুনে, তারপরে প্রেশার নিয়ে, মানে সব ঝামেলা কত কিছু। কিন্তু একটা ব্যবসায়ী কিন্তু আর সেই ঝামেলাটা পোহাতে হচ্ছে না। তবে আমি এটা বলছি না যে শিক্ষার মূল্য নেই, অবশ্যই শিক্ষার মূল্য আছে, শিক্ষার মূল্য আছে। শিক্ষিতও হতে হবে, মানে পড়াশোনাও করতে হবে এবং তার সাথে নিজের বুদ্ধিগুলোও কাজে লাগাতে হবে। বুদ্ধি থাকলে সব কিছুই সম্ভব। একজন অশিক্ষিত মানুষও কিন্তু নিজের বুদ্ধির জোরে অনেক কিছুই করে ফেলতে পারে। আমি কিভাবে শুরু করেছি? আমি 10,000 টাকা ইনভেস্ট করেছিলাম আমার ব্যবসার পিছনে। তো সর্বপ্রথম যখন আমি আমার ব্যবসাটা শুরু করি তখন কিন্তু আমার কারো কোনো হেল্প ছিল না, মানে সম্পূর্ণ 10,000 টাকা আমার নিজের কষ্টের জমানো টাকা ছিল। তো সেই টাকা নিয়েই কিন্তু আমি নেমে পড়েছি। আমার একটা ইচ্ছা থেকেই আমি এই ব্যবসাটা শুরু করেছি। এমন নয় যে এই ব্যবসার টাকা দিয়ে আমি সংসার চালাবো, এটা করবো এটা করবো, এইসব চিন্তা ভাবনা আমি করিনি। আমি চিন্তা করেছি আমি কাজটা শুরু করি, দেখি কি হয়, কত দূর নিয়ে যেতে পারি, যদি না পারি তাহলে বাদ দিয়ে দেবো, এরকম একটা চিন্তা থেকেই আমি আমার বিজনেসটা শুরু করেছিলাম। তো আলহামদুলিল্লাহ বিজনেসটা শুরু করেছিলাম মাত্র 10,000 টাকায়, আর এখন আমার ঘরে অনেক প্রোডাক্ট আছে, প্রায় 1 লাখ টাকার উপরে প্রোডাক্ট আছে। এবং ইনশাল্লাহ আমার অনেক আশা আমার এই ব্যবসাটা আরও অনেক বড় হবে, আমার একটা নাম হবে, সবাই আমাকে এক নামে চিনবে। তো এইরকম একটা ইচ্ছা আমার মনের মধ্যে। তো আমার ব্যবসাটা আমি অনেক বড় করব, আমার তখন ঘর ভর্তি প্রোডাক্ট থাকবে, এইরকম একটা ইচ্ছা আমার। তো আমার আশা, ইচ্ছা এবং বাকিটা আল্লাহর ইচ্ছা। আল্লাহ তাআলা না চাইলে আসলে এগুলো কখনোই সম্ভব না, তিনি চাইলে সব কিছুই সম্ভব। জীবনে কোনো কিছু করতে হলে অবশ্যই রিস্ক নিতে হবে, রিস্ক না নিলে কিন্তু কোনো কিছুতেই এগিয়ে যাওয়া সম্ভব না। একটুখানি রিস্ক নিয়েই দেখুন, দেখেন না কি হয়।
অনেকে বলেন যে হাজব্যান্ডের কোনো সহযোগিতা নেই, মানে হাজব্যান্ডরা চায়ও না যে স্ত্রী কিছু করুক। তো আপনি যদি পারেন, আপনি কিন্তু আপনার হাজব্যান্ডকে না জানিয়েও এই কাজগুলো, মানে বিজনেস বা যে কোনো ধরনের কাজে আপনি চেষ্টা করতে পারেন। হয়তো বা আপনার হাজব্যান্ড আপনাকে নিষেধ করবে, না করবে যে না এসব দরকার নাই বা কিছু। তো আপনি যখন এরকম কিছু করবেন বা এগিয়ে যাবেন, ভালো কিছু করবেন, তখন কিন্তু আপনার হাজব্যান্ড জানলেও অনেক বেশি খুশি হবে যে হ্যাঁ, তুমি তো আমাকে ছাড়াই অনেক কিছু করে ফেলতে পেরেছো। তো এইভাবে কিন্তু আপনারা ট্রাই করে দেখতে পারেন, চেষ্টা করে দেখতে পারেন জীবনে কোনো কিছু করার জন্য। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমার কাপড়গুলো কাটা শেষ হয়ে গিয়েছে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।